ওঠ। ভন্ডামি, ভিক্ষের নামে ভন্ডামি করে। এদিকে আয়। এই, এদিকে এক সাইডে, এক সাইডে, এক সাইডে। কতদিন যাবত ভিক্ষা নামে ভন্ডামি করস? হ্যাঁ?
কি হয়েছে?
হ্যাঁ?
সমস্যা কি? এই
এখন কথা নিয়ে আসেন। হ্যাঁ? কতদিন যাবত ভিক্ষা নামে কয় টাকা?
অনেকদিন ধরে ঘুরতেছে।
হ্যাঁ? কতদিন যাবত ভিক্ষার নামে ভন্ডামি করস? হ্যাঁ? তোর সমস্যা কি? সোজা। শালা বেটা, সোজা হ। কি তোর সমস্যা কি? সমস্যা কি তোর? তোর তো আত্মা সবই ভালো আছে, তুই ভিক্ষে করস কি?
হাত সোজা করেন।
হাত সোজা কর, সোজা কর, এনে সোজা কর।
করেন, নাইলে হাতের উপরে বাড়ি পড়বে। এই রড কই?
আগে একটা পাইপ নিয়ে আসেন তো। কতদিন যাবত ভিক্ষা করস তুই? কতদিন যাবত ভিক্ষা করস কি রে?
আমি 2 বছর ধরে।
2 বছর ধরে ভিক্ষা করস?
জি।
কত টাকা নিছিস? কখন আসছিস কখন তুই?
আইসি ঘন্টা দুই হইছে।
ঘন্টা দুয়েক কত টাকা নিছিস? হ্যাঁ?
জি।
কত?
300-400 টাকা পাইছি।
কে?
300-400 টাকা পাইছি এখন।
এই যে তুই, এই যে রাস্তায়, এই যে তুই, তোর তো কোনো সমস্যা নাই রে। ভাই, ধরেন তো ভাই, ধরেন তো। তোর তো কোনো সমস্যা নাই, তুই তো স্বাভাবিক কথা কইতে পারস। এ ভাই, স্বাভাবিক কথা কইতে পারে না? তোর তো কোনো পায়ের কোনো সমস্যা নাই, তোর হাতে কোনো সমস্যা নাই। এই দান, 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 দান। কিরে? তুই এগুলো কেন করস? কেন করস তুই এগুলো? ক? হ্যাঁ? কেন করস এগুলো? কেন করস? কেন করস তুই এগুলা?
করতেছি 2 বছর।
হ্যাঁ? 2 বছর যাবত এ করস?
2 বছর ধরে, মানে 3-4 বছর হয়েছে আমি এ লাইনে আছি।
হ্যাঁ, হ্যাঁ। এরে এক সপ্তাহ ধরে এরে আমরা নজরে রাখছি, হ্যাঁ? হালার বেটা নজরে রাখছি, জমিদার মতন ঘুরে বেড়ায়, খায় আর ভিক্ষা করে, ব্যঞ্জন সিগারেট খায়, ব্যঞ্জন, হ্যাঁ, এক সপ্তাহ তো দেখছি। বাড়িও করছে, বাড়ি কয়টা করছস?
বাড়ি একটা করছি, আরেকটা বিল্ডিং, আরেকটা বাড়ি করতেছি।
ওরে বাবা, দেখছেন? দেখছেন?
গুলশান 2-এ।
এখন ভালো এখন কষা দেন তো।
আরে এইটা কষা মিয়া। লাফাই, লাফাইবে, লাফাইবে,
এ বেটা, এই, তোর জন্য জানোস, যারা ভিক্ষে পাওয়ার যোগ্য তারা ভিক্ষে পায় না।
স্যার,
তোদের মতো অনেক মানুষ আছে, এভাবে মানুষকে ধোকা দিস, ধোকা দিস কেন লাই?
স্যার, মাফ করে আর দেবো না, স্যার।
হ্যাঁ, ধোকা দিস কেন তুই? হ্যাঁ? তোদের মতো অনেক ফকির আছে, মানে ফকির না, তোরা আছে ধনী। মানে গুলশান 2-এ বাড়ি করছস, আরো এরকম ভিক্ষা করতেছ, দেখছেন? বাটপার দেখছেন ভাই? বাটপার দেখছেন? মানে এরকম রাস্তাঘাটে ফকিরের অভাব নাই। এই ফকিরের অভাব নাই। দেখেন, যারা ভিক্ষে পাওয়ার যোগ্য, যারা ভিক্ষে পাওয়ার যোগ্য, মারেন না, দান, মারেন না। যারা ভিক্ষে পাওয়ার যোগ্য তারা ভিক্ষে পাচ্ছে না। কেন? কতদিন যাবত এই ব্যবসা করস?
3-4 বছর হয়েছে করছি আমি, ঢাকাতে একটা বাড়ি করছি আমি। আর এসব আর করবো না আজকে পর থেকে। স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে দেন।
কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
তুই যে বাড়ি করছস, এই বাড়ি এখন এই গরিব দুঃখী মানুষের নামে লিখে দিবি। গরিব দুঃখী মানুষের নামে লিখে দিবে এই বাড়ি, কি পারবি তুই এখন? হ্যাঁ?
এনে খাড়া, স্ট্যান্ড খাড়া।
স্যার, চেষ্টা করবো।
তুই যে 4-5 বছর ধরে মানুষের ধোকা দিছস, 4-5 বছর ধরে যে মানুষের ধোকা দিছস, এর উপায় কি হইব? হ্যাঁ? এদিকে, এদিকে, এদিকে। 4-5 বছর ধরে যে মানুষের ধোকা দিছস, এর কি হইব ক?
হ্যাঁ, 4-5 বছর ধরে তো ধোকা দিস মানুষ, এটা কি হইব?
এই স্ট্রং, খাড়া।
স্যার, আবার মাফ করে দেন স্যার, আমি আর করব না স্যার।
এই দৌড় দিবি না, খাড়া।
আমি আর করব না স্যার।
দৌড় দিবি না, খাড়া।
মনে থাকবে তো? মনে থাকবো?
জি স্যার, মনে থাকবো। জি স্যার, মনে থাকবো।
এই টাকাগুলো তাহলে কি করতো? এই টাকাগুলো কি? তোর টুপিটা। তুই নামাজ কালাম করো সেটা?
এই আসো, আসো কর, আসো কর।
হুম। হুম।
আসো কর।
হুম। কিরে?
আচ্ছা, আচ্ছা, আসো কর।
হুম।
আটটা ব্যাগ, আটটা ব্যাগ তোর।
হুম।
আসো কর, আসো কর, স্ট্রং।
আমি তো সমস্যা স্যার, অ্যাক্সিডেন্ট করছিলাম স্যার।
একটু সোজা কর, সোজা, স্ট্রং কর, স্ট্রং কর। আরে স্ট্রং কর, হাতে স্ট্রং কর, হাতে স্ট্রং কর।
শিওর?
শালাক বেটা গ্লানি দে পিটান।
আর করবি?
যেন স্যার করতাম না স্যার।
তোর জীবনে আমি এই ধরনের কাজ আর করবো না, বল।
হাতে স্ট্রং কর। এদিক এদিক চেক।
জীবনে এ ধরনের আর করবো না স্যার, আর করবো না স্যার।
এই সামনে কর।
আমি সবার কাছে মাপ চাই, আর করবো না স্যার।
গুড। মানে না, মানে না।
স্যার আমি আর করবো না স্যার, আমার মাফ করে দেন স্যার, আর করবো না
হুম।
এই এদিক চা, ওদিক চা, ওদিক চা, ক্যামেরার সামনে চা,
স্যার, আর করবো না স্যার, আর করবো না স্যার। সবার সামনে মাপ চাইছি, আমি আর করবো
আর এখন তোর বাড়ি, তোর বাড়ি কি হইব?
ক্যামেরার সামনে চা।
বাড়িটা কি হইব?
বাড়ি কি করবো দেখি, কি আপনি যা বলবেন তাই করবো।
ওই বাড়ি এখন এতিমখানায় দান করে দিতে হইব।
তো চোখ পানি পড়ে না, চোখ পানি পড়ে না, কি কান্দস?
হ্যাঁ, ওই বাড়ি এখন এতিমখানায় দান করে দিতে হইব। এখন কি করবি?
এই সামনে চা, সামনে চা।
আপনার এখন যে বাড়ি আছে, এই বাড়ি এখন এতিমখানায় দান করে দিতে হইব। কি করবি?
হ্যাঁ ক, সামনে ক।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি স্যার মানে না স্যার, আমি এতিমখানা দান করুম স্যার, আমি এতিমখানা দান করুম
মানে না, মানে না। কয় এতিমখানায়? হুম। আচ্ছা, তুই আমাদের দেখা তো, তুই কেমনে অভিনয় করে ভিক্ষা করতিস?
কেমন হ্যাঁ অভিনয় কর।
হ্যাঁ, দেখা তো।
হ্যাঁ এই ক্যামেরার সামনে আন,
হ্যাঁ দে, এই যে দেখছেন।
ওরে বাবা রে, নিখুঁত। হ্যাঁ হ্যাঁ
ক্যামেরার সামনে আন।
আরে বা সিনেমা
আন আন আউট আউট আন আউট আন আউট।
হ্যাঁ, ওরে দেখছেন ভাই, এই ব্যঞ্জন সিগারেট খায়, আমি দেখে অবাক হয়ে গেছি।
এই ওট ওট। এই ওই কি ওরে দেখা, ওরে দেখা।
এক সপ্তাহ নজরে রাখছি, এক সপ্তাহ। হ্যাঁ, যে আসলে কে? ওঠ ওঠ ওঠ।
ওট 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 ওট। এন খাড়া সোজা, সোজা কর, সোজা কর, সোজা কর, স্ট্রং কর।
ওরে ভাই রে ভাই, তোর অভিনয়ের কাছে, ঠিক আছে, যারা বিশেষ করে অভিনয় করে, যারা অভিনয় করে তারাই ফেল।
ওই সামনে থাকা, সামনে থাকা, ক্যামেরার সামনে থাকা।
স্যার। আমি একটা কথা
দেখছেন
একটা সন্ধ্যা এলাম,
বলি স্যার,
টাকা, দেখেন টাকা কত।
সন্ধ্যা ইয়া।
স্যার আমি আর এরকম কাজ আর করতাম না স্যার, আমার মাফ করে দেন স্যার।
এদিক গুলশো কড়া বাড়ি করছো?
স্যার একটা বাড়ি করছে, আরেকটা করতেছি স্যার।
হ্যাঁ বাম্পার,
ওরে বাবা
স্যার এটা আমার ব্যবসা স্যার,
বাম্পার।
হ্যাঁ,
স্যার এটা আমার ব্যবসা স্যার, এখানে আমি বসি,
সামনে চা, আবার সামনে চা, ক্যামেরার সামনে চা।
মানে এটা ব্যবসা, এটা ব্যবসা, ভিক্ষা নামে ব্যবসা মিল।
এখানে ব্যবসা করি বলতে এখানে আমি কেউ তো আমার এখানে চিনে না, আমার বাসা হয়েছে গুলশান 2, আমি এখানে যেন আমাদের ওইখানে কেউ না চিনে তার জন্য এখানে আইছি
কি করছো? আমি তো কথা খালি ফেসবুকে দেই, আর বাস্তবে দেখলাম তোর এই অবস্থা। ফেসবুকে খালি দেই, খালি এরম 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 ধরে এরম ধরে ফেসবুকে দেই, এই বাস্তবে দেখলাম, আমি বাস্তবে দেখলাম এই অবস্থা।
রে বাবা রে, দেখছেন ভাই, রে গুলশান বাড়ি করছে, গুলশান ভিক্ষা করে বাড়ি করছে। যারা ভিক্ষে পাওয়ার যোগ্য ভাই, এটার জন্য ভিক্ষে পাচ্ছে না।
হ্যাঁ ক্যামেরার সামনে চা, সামনে চা।
আমি কিন্তু
স্যার। ভিডিও করবেন না স্যার, স্যার আমার পুরো বিশ্ব সবাই দেখবো, ভিডিও করবেন না স্যার।
হ্যাঁ আবার কি কি ভিডিও করবে না?
স্যার মাপ চাইছি স্যার, ভিডিও স্যার, ভিডিও নিষেধ করেন।
হ্যাঁ সামনে চা, সোজা।